পহেলগাঁও কাণ্ডে নিহতদের পরিবারের পাশে দাঁড়ালো আসাম সরকার। কলকাতায় হতভাগ্যদের ঘরে সরকারি অনুদানের চেক এবং শোক বার্তা নিয়ে পৌঁছালেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। কেরলের এক হতভাগ্যের পরিবারকে আসাম সরকারের পক্ষ থেকে আর্থিক সহায়তার চেক প্রদান করলেন বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। প্রতিশ্রুতি রক্ষা করলেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। পহেলগাঁও কাণ্ডে আপনজনদেরকে হারানোর শোক সন্তপ্ত পরিবারের পাশে দাঁড়িয়ে নজির গড়ল আসাম সরকার। আসাম সরকারের পূর্ব ঘোষিত পরিবার পিছু 5 লক্ষ টাকার অনুদানের চেক এবং শোক বার্তা নিয়ে হতভাগ্যদের দুয়ারে দুয়ারে পৌঁছেছেন আসামের মন্ত্রীরা। বরাকের দুই মন্ত্রীর মধ্যে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং মন্ত্রী কৌশিক রায়ও পৌঁছেছেন পহেলগাঁও কাণ্ডে নিহতদের পরিবারে। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল পৌঁছেছেন পহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলায় নিহত পশ্চিমবাংলার সমীর গুহ এবং বিতান অধিকারীর বাড়িতে। আসাম সরকারের পক্ষ থেকে শোকবার্তা এবং আর্থিক সহায়তা 5 লক্ষ টাকার চেক হতভাগ্যদের পরিবারের হাতে তুলে দিয়েছেন। কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলায় নিহত কেরলের এক পরিবারকে আসাম সরকারের পক্ষ থেকে আর্থিক সহায়তার চেক প্রদান করলেন বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। শুধু মন্ত্রী কৌশিক এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালই নয়, মুখ্যমন্ত্রীর নির্দেশে আসাম মন্ত্রিসভার এক প্রতিনিধি দলও বিভিন্ন রাজ্যে উপস্থিত হয়েছিলেন। পহেলগামের কাণ্ডে সেখানে প্রাণ হারানো বিশাখাপত্তনমের জে.এইচ. মৌলির পরিবারবর্গের সঙ্গে দেখা করে আসাম সরকারের পক্ষ থেকে আর্থিক সহায়তার চেক প্রদান করলেন আসাম ক্যাবিনেটের মন্ত্রী প্রশান্ত ফুকন। সেই সাথে অপর এক স্থানে উপস্থিত হয়েছিলেন আসামের মন্ত্রী নন্দিতা গার্লোসাও। উল্লেখ্য, আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মানবিক দায়িত্ববোধ থেকে এই সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রতিশ্রুতি দিয়েছিলেন, আসাম সরকার সবসময় দেশবাসীর পাশে রয়েছে, যেখানেই দুর্ঘটনা ঘটুক না কেন। এই গুরুত্বপূর্ণ মুহূর্তে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার এই মহান উদ্যোগ কেবল সহানুভূতির নিদর্শনই নয়, বরং আন্তঃরাজ্য সৌহার্দ্য এবং ঐক্যের এক অনন্য দৃষ্টান্ত বলে বিবেচিত হচ্ছে।